3 সপ্তাহ ধরে বাজারে পেঁয়াজের বাড়তি দাম ক্রেতাদের চাপ বাড়িয়ে দিয়েছে। একই সঙ্গে নতুন করে বেড়েছে আলুর দামও। মাত্র এক সপ্তাহের ব্যবধানে প্রতি কেজি আলুর দাম ৫ টাকা বেড়ে ২০ থেকে ২৫ টাকা থেকে দাঁড়িয়েছে ২৫ থেকে ৩০ টাকায়। বিক্রেতারা জানান, বছরের শুরুতে অনেক দিন ধরে কম দামে আলু বিক্রি হওয়ায় কৃষকেরা লোকসানে পড়েছিলেন। যদিও গত বছরের তুলনায় এ দাম এখনও অনেক কম। গত বছর একই সময়ে ১ কেজি আলুর দাম ছিল ৬৫ থেকে ৭৫ টাকা। পাইকারি বাজারে ২৩ টাকা দরে আলু কিনে খুচরায় ৩০ টাকা দরে বিক্রি করলেও লাভ করা কঠিন হয়ে পড়ছে বলে জানান বিক্রেতারা। কারণ ৬০ কেজির একটি বস্তায় ৪ থেকে ৫ কেজি পচা এবং ৮ থেকে ১০ কেজি ছোট আকারের আলু পাওয়া যায়, যা বিক্রির উপর সরাসরি প্রভাব ফেলছে। এদিকে পেঁয়াজের দামও উচ্চ অবস্থানে। বর্তমানে বাজারে দেশি পেঁয়াজের কেজিতে ১০০ থেকে ১২০ টাকায় বিক্রি হচ্ছে, যা ৩ সপ্তাহে আগের তুলনায় কেজিতে ৩০ টাকা বেশি। বিক্রেতারা জানান, দেশি পেঁয়াজের মজুদ প্রায় শেষের দিকে এবং নতুন পেঁয়াজ আসতে আরও এক মাস বাকি। এই সময়ে পেঁয়াজের দাম সাধারণ কিছুটা বাড়তি থাকে। বিদেশ থেকে আমদানি হলেও দাম স্থিতিশীল থাকলেও বর্তমানে আমদানির অনুমোদন না থাকায় বাজারে বাড়তি চাপ তৈরি হয়েছে। তবে ব্রয়লার মুরগি, সোনালী মুরগি, ডিম ও বোতলজাত সয়াবিন তেলের বাজার তুলনামূলকভাবে স্থিতিশীল রয়েছে। ব্রয়লার মুরগি কেজিতে ১৬০ থেকে ১৭০ টাকায়, সোনালী মুরগি ২৮০ থেকে ৩০০ টাকায় এবং এক ডজন ডিম ১২০ থেকে ১৩০ টাকায় বিক্রি হচ্ছে। যদিও সয়াবিন তেলের দাম বাড়েনি, তবে সরবরাহ কিছুটা কমেছে বলে জানিয়েছেন বিক্রেতারা। ইতিমধ্যে বাজারে ফুলকপি, বাঁধাকপি, মূলাসহ বিভিন্ন জাতের শীতের সবজি পাওয়া যাচ্ছে। সাধারণত শীতের সবজি বাজারে এলেই সবজির দাম কমতে থাকে, কিন্তু এবার এখনও তুলনামূলকভাবে বেশি বলে জানাচ্ছেন ক্রেতারা। প্রতিটি ফুলকপি ও বাঁধাকপি বিক্রি হচ্ছে ৫০ থেকে ৬০ টাকায়, লাউ ৬০ থেকে ৮০ টাকায়, সিম ১০০ থেকে ১৪০ টাকায় এবং টমেটো ১৪০ থেকে ১৫০ টাকায়। অন্যান্য সবজির দাম গত সপ্তাহের মতোই স্থিতিশীল রয়েছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।